এই বাচ্চাটা এত বান্দর, এটা সব সময় এই বাড়ির ছাদ, ওই বাড়ির ছাদ, এই সব জায়গায় বইসা থাকে। আর এই সবজি কবুতরটার একটা স্পেশালিটি আছে, আপনারা ভালো করে দেখেন, এই সবজি কবুতরের পিঠের যে বারটা আছে, এই বারটা কিন্তু লাল কালার, দেখছেন? কবুতরের ডিমের মায়া করে কবুতরেরই বারোটা বাজায় দিই। তো এইসব বিষাক্ত মশা যদি মনে করেন কবুতরকে কামড় দেয়, সেক্ষেত্রে কিন্তু কবুতরের বাচ্চা বড় করা একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আর একটা কথা কি, কবুতর জোড়া দেওয়ার আগে কিছু ভিটামিনের কোর্স করে নিলে ভালো হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এতদিন খুব বেশি বৃষ্টি ছিল, এমনই বৃষ্টি ছিল যে আমাদের কবুতরের অবস্থাও খারাপ হয়ে গেছিল, আমাদের অবস্থাও খারাপ হয়ে গেছিল। আর গত 2 দিন যাবত এমন রোদ পড়া শুরু করছে যে এই রোদে আমাদের কবুতরের অবস্থাও খারাপ হয়ে গেছে, আমার অবস্থাও খারাপ হয়ে গেছে। তবে এই রোদটাকে আমি কাজে লাগাইতেছি। এই যে দেখেন, আমি বালতির মধ্যে ধান শুকাইতে দিছি। হ্যাঁ, শুধু এইটা বালতিটা অনেক বড় বালতি, ঠিক আছে, দুইটা ড্রামও আছে, ওই দুইটা ড্রামেও ধান শুকাইতে দিছি। এই যে দেখেন, এই দুইটা ড্রামেও আমি ধান শুকাইতে দিছি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, এখন যেহেতু কবুতর বাইরে ছাড়তেছি, তাই আসলে কবুতর বাইরে ছাড়া থাকার কারণে নিচে আসলে আমি ধান শুকাইতে দিতে পারতেছি না। তো এই সুযোগটা কাজে লাগাই আমি আসলে এই যে ড্রামের মধ্যে ধান শুকাইতে দিছি। তো এই ড্রামের মুখ যেহেতু আমি খুলে দিছি, দেখা যাবে হচ্ছে আপনার যে বিকালবেলা আমি যখন এই ধানটা তুলবো, এই ড্রামের প্রায় অর্ধেক ধান শুকায়া যাবে। আর এমন করে করেই কিন্তু এই যে দেখেন, এই ড্রামের যে খালি অংশ আছে, এতটুকু কিন্তু ধান আমি এভাবেই শুকাইছি। এইখানেও দেখেন যতটুকু খালি অংশ আছে, এগুলা ধানও আমি জাস্ট এইভাবেই শুকাইছি। এইটা আসলে আমার একটা টেকনিক, নতুন টেকনিক, এবং এই টেকনিকটা প্রয়োগ করে আসলে খুব শান্তিতে এবং খুব মজাতে আছি ধান শুকায়া। আর আমার বাসার বেশ কিছু কবুতর আমার পাশের বাসার বিল্ডিং এ বসে। তো আজকে পাশের বিল্ডিং এ আসলে লোক পাঠাইছিলাম এবং লোক পাঠায় এগুলার মোটামুটি ভালো ঠেলা দিছি, এবং এই ঠেলা দেওয়াতে হয়েছে কি, সবগুলা অন টাইম ঘরে ঢুকে গেছে আজকে। দেখছেন, নর্মালি কিন্তু দেখা যায় কবুতর ঘরে ঢুকতে চায় না, বাইরে বইসা থাকে। আজকে সব একদম ভদ্রলোক হয়ে গেছে। আর সবচাইতে বেশি ভদ্রলোক হয়েছে এই যে আপনারা যে সুরমা খাকি কবুতরের বাচ্চাটা দেখতেছেন, এইটা, এই বাচ্চাটা এত বান্দর, এটা সব সময় এই বাড়ির ছাদ, ওই বাড়ির ছাদ, এই সব জায়গায় বইসা থাকে। তো আজকে যখন আমি মনে করেন ওই ছাদগুলাতে লোক পাঠাইছি, এই কবুতরটা আজকে বাধ্য হয়ে প্রায় 1.5 ঘন্টা উঠছে। এরকম ভাবে যদি 3 থেকে 4 দিন প্রেসার দেওয়া যায়, তখন দেখা যাবে এই চায়না খাকি কবুতরটাও মাশাআল্লাহ ভালো ফ্লাই ধরে ফেলবে। আর সত্য কথা বলতে কি, কবুতরকে যদি একটু ট্রেন্ড আপে আনতে চান, লাইনে আনতে চান, এতটুকু কষ্ট আসলে করতেই হবে। বাসার সব কবুতর যে উড়বে তা না। যেমন মাশাআল্লাহ আমার এই সিলভার কবুতরটা কিন্তু অনেক ভালো উড়ে, কিন্তু ও উড়ে না। আর ও আসলে না উড়ার পিছনে কারণও আছে। এই চায়না খাকি কবুতরের বাচ্চাটা ছোটবেলা থেকে একটু দুর্বল ছিল, যে কারণে ওর পাখাটা আসলে পারফেক্ট হইতে একটু সময় বেশি লাগতেছে। কিন্তু এখন পাখা মোটামুটি পারফেক্ট হয়ে গেছে, আশা করা যায় খুব শিগগিরই 100% ঠিক হয়ে যাবে। এইদিকে আমাদের রাজশাহী থেকে নিয়ে আসা এই গেন্দা মাদি কবুতরটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে জোড়া দেওয়ার জন্য। ওরে মোটামুটি আমরা লং টাইম রেস্টে দিছি এবং রেস্টে দেওয়ার ফলে এখন মোটামুটি ও ফিট আসলে হয়ে গেছে।
তো আমার বিশ্বাস খুব শিগগিরই আমরা ওকে জোড়া দিতে পারবো। খুব শিগগিরই বলতে আমি হয়তো কালকেই ওকে জোড়া দিয়ে দিব। হ্যাঁ, আর চিন্তা করেছি এই যে গেন্দা নটটা দেখতেছেন, ঠিক আছে, এই গেন্দা নটটার সাথে আমি আমাদের ঢাকার সবজি মাদি জোড়া দিব। আমি আসলে সবসময় কবুতর পেয়ারিং এর সময় একটা জিনিস খেয়াল রাখি যেন কোনোভাবেই ইনব্রিড না হয়। তো এই কারণেই আসলে আমি এই প্রসেস গুলা করি। হ্যাঁ, এইদিকে দেখেন আমাদের সবজি নটটা খুব সুন্দর চুপচাপ বসে আছে। এই সবজি নটের পেছনে যে আরেকটা কবুতর বসে আছে ওইটারে কিন্তু দেখাই যায় না। আর এই সবজি কবুতরটার একটা স্পেশালিটি আছে, আপনারা ভালো করে দেখেন, এই সবজি কবুতরের পিঠের যে বারটা আছে, এই বারটা কিন্তু লাল কালার, দেখছেন? খুব কম সবজি কবুতরের পিঠের কালারই এরকম লাল হয় আসলে। সাধারণত রাজশাহীর যেসব কবুতরের মধ্যে লাল সীমার রক্তটা আছে, তো ওই ধরনের কবুতরগুলার পিঠে এরকম লাল রঙের বার আসলে দেখা যায়। হ্যাঁ, এই খাকি মাদিটাও আমি আসলে জোড়া দিব, জোড়া দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত মাশাআল্লাহ। আর একটা কথা কি, কবুতর জোড়া দেওয়ার আগে কিছু ভিটামিনের কোর্স করে নিলে ভালো হয়। যেমন ধরেন কবুতর জোড়া দেওয়ার আগে কবুতরকে যদি 3-4 দিন ক্যালটেট দেওয়া হয়, তারপরে হচ্ছে এরপরে আপনার 2 দিন একটু AB1 দেওয়া হয়, তাহলে কিন্তু দেখা যায় কি কবুতরের ডিম পাড়াটা অনেক সময় হয় না, কবুতর জোড়া দেন ডিম পাড়তে চায় না, দেখা যাবে কবুতর জোড়া দেওয়ার কিছুদিনের মধ্যে কবুতর ডিম পেড়ে দিছে। এটা আসলে ভিটামিনের কোর্স করার একটা ফ্যাসিলিটি। তো ভিটামিনের কোর্স করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি গরমের সময় আসলে ভিটামিনের কোর্স করা যাবে না। আমরা অনেক সময় দেখা যায় এমন গরমের মধ্যে কবুতরের ভিটামিনের কোর্স করি যে আমাদের ভিটামিনের কোর্স করার পরে আমাদের কবুতরই অসুস্থ হয়ে যায়। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমাদের সিলভার মাদি কবুতরটার এই জোড়াটার আসলে মাদিটা হচ্ছে সিলভার কবুতর আর নটটা হচ্ছে আসলে সিলভার চুইঠাল কবুতর। এই পেয়ারটার আমি অলরেডি পরপর দুইবার বাচ্চা করে ফেলছি। ওরা বাচ্চা বড় পূর্ণাঙ্গ বড় না করে আবার ডিম পেড়ে দিছে। এই ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটানো যাবে না। আমরা অনেক সময় হয় কি কবুতরের ডিমের মায়া করে কবুতরেরই 12টা বাজায় দিই। তো এই কবুতরটার যদি এখন আমি ডিমের মায়া করি তাহলে কিন্তু এই কবুতরের 12টা বেজে যাবে, এই কবুতরটাকে ভাই আমি সেভ করতে পারবো না। তো এই কারণে আসলে আমি এই ডিমটা হয়তো ফেলে দিব, আমরা চেষ্টা করবো হচ্ছে অন্য কোনো কবুতরের নিচে চেলে দিতে। তো আমার চেষ্টা থাকবে হচ্ছে অন্য কোনো কবুতরের নিচে চেলে দিতে, কারণ আসলে এগুলো দামি কবুতর প্লাস রেজাল্টের কবুতর। তো এই ধরনের কবুতরের একটা ডিম নষ্ট হলে অনেক সময় খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি হয়তো বা 2-1 দিনের মধ্যে এদের আসলে ডিম চেলে দিব। হ্যাঁ, আর এইখানে আমাদের জুলফিকার নর কবুতরটাকে আমরা জোড়া দিছিলাম এই যে সাদা মাদিটার সাথে। এই মাদিটার কিন্তু চোখটা একটু লাল টাইপের হইলেও লালের মধ্যে একটু ভিন্নতা আছে। আমাদের জুলফিকার যে মূল নর, এই নর কবুতরটার চোখ একেবারেই পুরা লাল। তো এই দুইটার কম্বিনেশন করে আমি জোড়া দিছি। তো আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা ভালো হবে। যদিও আসলে এই আমার এই জুলফিকার নরের সাথে আপনি যেই মাদিই দেন সেই মাদি ভালো রেজাল্ট করবে, ভালো উড়বে। তো আর এই মাদিটা তো অবশ্যই একটা ভালো কবুতর এবং এই মাদির আসলে নিজেরই অনেক রেজাল্ট আছে। তো এখন দেখা যাক আসলে এই জোড়ার বাচ্চা কাচ্চা কেমন হয়। এখানে আমাদের সিলভার যে পেয়ারটা দিছিলাম আমি, নটটা একদম ফুল সিলভার, ঠিক আছে, আর মাদিটা সিলভার জাতেরই। তো এই জোড়াটাও মাশাআল্লাহ ডিম পেড়ে দিছে। কিন্তু আমি একটু টেনশনে আছি, এই বাচ্চাগুলো আমি আসলে ঠিকঠাক মতো বড় করতে পারবো কিনা, কারণ মধ্যেখানে মশার প্রকোপ ছিল না, কিন্তু এখন কিন্তু মশার প্রকোপ আবার বেড়ে গেছে। হ্যাঁ, আর মশা প্রকোপ যদি বেড়ে যায় এই সময় আসলে আপনার ডেঙ্গু মশারও একটা প্রকোপ থাকে এবং বিভিন্ন ধরনের বিষাক্ত মশার প্রকোপ থাকে। তো এইসব বিষাক্ত মশা যদি মনে করেন কবুতরকে কামড় দেয়, সেক্ষেত্রে কিন্তু কবুতরের বাচ্চা বড় করা একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, এইদিকে আমাদের মিস্টার ভোটকা পাঙ্খি কবুতর এই কালো কবুতরটা, কালো গলা কবুতরটার সাথে জোড়া নিছে। আমি জানি না আপনারা আসলে ভিডিওতে বুঝতে পারেন কিনা, এই কবুতরটা কিন্তু বিশাল বড় সাইজের, ঠিক আছে, একেবারে বিশাল বড় সাইজ। এটা নর্মাল কবুতরের থেকে মনে করেন আপনার ডাবলেরও বেশি সাইজ। আর এই কবুতরটা যখনই অন্য কোনো কবুতরের সাথে জোড়া নিবে তখনই ওর নিচে কোনো কবুতরকে বসতে দিবে না। আপনারা খেয়াল করে দেখেন, এই কবুতরটাকে ওর নিচে ঠিক মতো বসতে দিতেছে না। আমাদের পাখি কবুতরটা এমনিতে সাইজে বড় হওয়ার কারণে অন্যান্য কবুতর ওর সাথে খুব সহজে পেরে উঠতে পারে না। এই কবুতরটার সাথে ও তাই করতেছে। এই যে দেখেন এই কবুতরটা কিভাবে মারতেছে। তো আমি আসলে এখন যে কাজটা করব, এই দুইটা কবুতরকে আলাদা আলাদা ধাপড়িতে রেখে দিব, তাহলে এদের এইসব যে শয়তানি আছে না, ওদের এইসব শয়তানি আসলে বন্ধ হয়ে যাবে। দেখেন কি একটা অবস্থা, ধাপড়ির নিচে সে কোনো কবুতরকেই বসতে দিতেছে না। যেই কবুতরই ধাপড়ির নিচে আসে সেই কবুতরের সাথেই সে এই ধরনের ঝামেলাগুলো করতে থাকে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।